মেলাতে এসে কয়েকটা মশলা রাখার কয়েকটা কৌটো কিনে নিলাম। তারপরে চলে গেলাম কাপ প্লেট দোকানে, সেখানে অনেক সুন্দর সুন্দর কাপ প্লেট বিক্রি হচ্ছিল। অনেক ঘাঁটাঘাঁটি করার পরেও পছন্দ হলো না। এবারে চলে আসলাম কানের কিনতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছে। অনেক দেখছিলাম অনেকক্ষণ ধরে, দেখার পরে দুটো কানের পছন্দ হলো, কানে দিয়ে দেখছিলাম, তারপরে এই দুটো কিনলাম। এবারে খেতে আসলাম পাপড়ি চাট। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে পাপড়ি চাট বানিয়ে দিচ্ছে। এখন আমি পাপড়ি চাট খাচ্ছি, খুব সুন্দর বানিয়েছে দাদাভাই পাপড়ি চাটটা। দেখুন সবজির বাজার বসেছে, সবজিগুলো এমনভাবে তৈরি করেছে মনে হচ্ছে যেন সত্যিকারের সবজি। এখানে সব রকমের সবজি, মাছ, মাংস সবই রকম বসেছে। কলিযুগে যা যা ঘটে সেই বাস্তব জিনিসগুলো এখানে তুলে ধরেছে। অনেক দিন পরে মেলায় কিছু পুরনো লোকের সঙ্গে দেখা হলো, তাই একটু গল্প গাল করছিলাম। তারপরে খাবার দোকানে এলাম, এখানে বিভিন্ন ধরনের খাবার দেখছিলাম, সেখান থেকে পছন্দ করে রেশমি কাবাব কিনে কিনলাম।